আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া অনেক অনেক ভালো আছি। সম্মানিত ভিউয়ার্স, সময় স্বল্পতার কারণে, বিভিন্ন ব্যস্ততার কারণে ভিডিও নিয়ে আসতে পারি নাই, তো আমি অনেকদিন পরে এই ভিডিওটা নিয়ে আসলাম। আসলে এই জিনিসটা আমার মনে হয় শেয়ার করা উচিত, যে কারণে আপনাদের সাথে শেয়ার করছি। সম্মানিত ভিউয়ার্স, আমরা জানি যে এখন ড্রাগনের পুরো সিজন এবং এই সিজনে ড্রাগন ফল সবার কাছেই কম বেশি কম বেশি আসে। আমার কাছেও আসছে, তবে ঝড়ের কারণে কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে, সেটাও আমি আপনাদেরকে শেয়ার করব। আর একটা বিষয় হচ্ছে, ড্রাগন গাছের মেইন যেই শত্রু সেটা হচ্ছে অতিরিক্ত পানি এবং পিঁপড়া। এই দুইটা বিষয় থেকে যদি ড্রাগন গাছকে সুরক্ষিত রাখা যায়, তাহলে আমার মনে হয় যে ছত্রাক বা অন্য কোনো কারণে ড্রাগন গাছে বাংলাদেশের জলবায়ুর প্রেক্ষাপটে খুব বেশি একটা ক্ষতি হয় না। আরেকটা বিষয় হচ্ছে বিভিন্ন কারণে ফুল ঝরে যাওয়া। তা এই তিনটা বিষয় আমি আজকে আবার আলোচনা করার চেষ্টা করছি। ড্রাগন গাছে সাধারণত দুই ধরনের পিঁপড়ে দেখা যায়, একটা লাল পিঁপড়া এবং কালো পিঁপড়া। এটা আমরা সবাই জানি এবং এই পিঁপড়াগুলোকে সচরাচর আমরা সবাই দেখে থাকি। তো এই দুইটা পিঁপড়া আপনার ড্রাগন গাছের কুশি থেকে শুরু করবে, কুশি খাবার থেকে শুরু করবে, একবারে শেষ পর্যন্ত আপনার ফলকে পর্যন্ত সে খেয়ে ডেস্ট্রয় করে ফেলবে। আমি কিছু কিছু ছবি, ভিডিও আমি এখানে শেয়ার করেছি, সেই ভিডিওগুলো আপনারা যদি দেখেন তাহলে আপনারা নিশ্চিত হতে পারবেন যে ড্রাগন গাছের জন্য পিঁপড়া কতটাই ক্ষতিকর। যদিও পিঁপড়া পরাগায়নের ক্ষেত্রে অনেকটা হেল্প করে, কিন্তু উপকারের চেয়ে সে অপকারটাই বেশি করে। আরেকটা বিষয় হচ্ছে, আমরা পরাগায়নটা ড্রাগন গাছের ক্ষেত্রে অবশ্যই আমরা ক্রস পলিনেশন নিজে নিজে করে থাকি। এখানে আমরা প্রকৃতির বা অন্য অন্য মৌমাছির যে নির্ভরশীলতা সেটাকে আমরা উপেক্ষা করি, কারণ ওইটার উপরে যদি আমরা ডিপেন্ড করি তাহলে আমাদের আশানুরূপ ফল আমাদের আসে না। যে কারণে আমরা প্রাকৃতিকভাবে না গিয়ে আমরা কৃত্রিমভাবেই আমরা সেই পরাগায়নটা করে আমরা ড্রাগন ফল সাধারণত আমরা সেটা উৎপাদন করে থাকি। তো সেই ক্ষেত্রে পিঁপড়ের উপর ডিপেন্ড করে আমাদেরকে যে পরাগায়নটা করাইতেই হবে এমন কোনো বিষয় না। এই জন্য আমার মনে হয় যেটা, যে পিঁপড়াকে প্রিভেন্টিভলি নিয়ে যে সকল পদক্ষেপ নেওয়া দরকার প্রত্যেকটা স্টেপ পিঁপড়ার এগেনস্টে ড্রাগন গাছের কাছে অবশ্যই নিতে হবে। তা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে একটা ফল কি কীভাবে খেয়েছে, কিভাবে সে বিধ্বস্ত করেছে। এটা ড্রাগন গাছের মানে শুরু থেকে একবার কুশি থেকে শুরু করে ফল পর্যন্ত ফুল খাবে, ফল খাবে, ফলের যে গোড়াটা আছে দেখেন সেটাও সে খেয়েছে এমনভাবে যে ফলটা টাচ করার সাথে সাথেই সেটা আমার হাতে চলে আসছে। ফলের গোড়াটা এতটাই সে নড়বড়ে করে রাখছে, কোনো রকম বেজে আছে আর কি, গাছের সাথে কানেক্ট হয়ে আছে। তো এটা যে কোনো উপায়ে যে কোনোভাবে সেটা ডিসকানেক্ট হয়ে আমার হাতে চলে আসছে, কারণ গোড়াটা এতটাই নড়বড়ে অবস্থায় ছিল।
পরবর্তীতে আসছে আপনার অতিরিক্ত পানি। অতিরিক্ত পানির জন্য ড্রেজিং করতে পারেন, আপনার ক্যানেল করতে পারেন বা বিভিন্ন উপায়ে আপনার পানি যাতে টবে নেল না লেগে থাকে বা আপনার জমিতে না থাকে সেটার জন্য যে ব্যবস্থা আছে সেটা খুব ইজি ওয়ে, সেটা আমার বলে আপনাদের করাতে হবে এমন কোনো বিষয় না। এটা খুব ভালোভাবেই আমি পূর্ববর্তী ভিডিওতে বলেছি। আপনার ড্রেজিংয়ের ব্যবস্থা থাকতে হবে এবং আপনার যে টব আছে টবের মধ্যে যাতে পানির জমি না থাকে সেটার ব্যবস্থা রাখতে হবে, বিশেষ করে বৃষ্টির সময় আর কি। আর এই সিজনে যেহেতু ড্রাগন গাছের সিজন এবং আমাদের এখানে ড্রাগন ফলের সিজন এবং আমাদের এখানে প্রচুর পরিমাণের বৃষ্টিপাত হয় এই সিজনটাতে, সো এটা আপনারা করবেন যে পানি নিষ্কাশনের ব্যবস্থাটা ব্যবস্থাটা পর্যাপ্ত পরিমাণে রাখবেন, তাহলেই হবে। পরবর্তীতে হচ্ছে ফুল ঝরে পড়া। ফুল ঝরে পড়ার অনেকগুলো কারণ আছে, তার মধ্যে একটা মোস্ট ইম্পর্ট্যান্ট কারণ হচ্ছে ফুলের কুশি আসার পরে যদি আমরা রাসায়নিক সার আমরা টবে প্রয়োগ করি কিংবা জমিতে প্রয়োগ করি তাহলে আমাদের ফুল ঝরে যাবে হান্ড্রেড পারসেন্ট। তো সেই সময় আমরা কি করব, ফুল যাতে ঝরে না যায় সেই সময় আমরা রাসায়নিক সার ইউজ না করে আমরা সেই সময় জৈব সারটা ইউজ করব, মানে ন্যাচারাল যেটা আছে, যেমন আপনার সরিষার খোল, তারপরে চায়ের পাতি, তারপরে হচ্ছে কাঁচা কলার খোসার পানি এবং আপনার শুকনা গোবর, এই যে সারগুলো আছে এগুলো আমরা ইউজ করব। আমরা ন্যাচারাল যে সারগুলো আছে সেটা ইউজ করব। আমরা কোনোভাবেই কৃত্রিম সার বা রাসায়নিক সার আমরা সরাসরি গাছে প্রয়োগ করব না, তাহলে ফুল ঝরে যাবে হান্ড্রেড পারসেন্ট। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ঝড়ে আমার দুইটা টব নষ্ট করে ফেলেছে। তো যাই হোক, সেগুলো আমাকে আবার সংস্কার করতে হবে, আবার ভালোভাবে সেটা প্রতিস্থাপন করতে হবে। আপনারা স্ক্রিনে আরও দেখতে পাচ্ছেন যে কুশি বা কাণ্ড কীভাবে আপনার পিঁপড়া খাচ্ছে, মানে ওদেরকে কোনোভাবেই রোক আউট করা যাচ্ছে না। মানে এমন একটা অবস্থা যে তারা বাই এনি how তারা আমার এই ড্রাগন গাছকে ধ্বংস করেই ছাড়বে, এমন একটা অবস্থা, আমার সাথে শত্রুতা শুরু করেছে। তো সম্মানিত ভিউয়ার্স, ড্রাগন চাষে এই তিনটা চারটা গুরুত্বপূর্ণ টিপসের উপর অবশ্যই আপনারা নজর রাখবেন সেই আশাবাদ ব্যক্ত করে এবং পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানাই জানিয়ে সবাইকে অগ্রিম ঈদ মোবারক জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।